এই চিলি পিনিকের ওখানে আমি একটা ছোট পার্ট বানিয়েছি এবং এটা 2 নম্বর পার্ট, যে প্রেম নষ্ট হয়ে যাওয়ার পরে বা সেঁকা খাওয়ার পরে যে অবস্থা হয় চিলি পিনিকের, সেই চিলি পিনিক এখন খেয়ে দেখাবে ইনশাআল্লাহ। আমি সেটা দেখাচ্ছি ভাই। এই যে চিলি পিনিক তৈরি কিভাবে করতে হয় আমি সেটা এই প্রথম ধাপে দেখিয়েছিলাম, এটা দ্বিতীয় ধাপ ভাই চিলি পিনিকের। তো ইনশাআল্লাহ চিলি পিনিক আপনারা দেখতে পাচ্ছেন যে সেখানে শুধু মরিচ আর মরিচ। তো ইনশাআল্লাহ আমি এটা এখন পরিবেশন করবো ভাই, পরিবেশন, এই যে পরিবেশন করতে ভাই দেখাচ্ছি, এই যে।
তাই যারা নেবেন, আসুন আমাদের গাড়িতে লক্ষ্য করে আমরা চলে যাব সামনের দিকে।
ভাই, এটা হচ্ছে চিলি পিনিক, আপনারা দেখতে পাচ্ছেন পাক্কা চিলি পিনিক। চিলি পিনিক আমি বলেছিলাম যে একজন খাবে, সেটার জন্য বানাচ্ছি এবং সেটা ভাই শুরু করেছি, এখন খাওয়া শুরু করছে চিলি পিনিক। যেখানে ভাই আপনারা দেখতে পাচ্ছেন যে চিলি পিনিক কীভাবে খায়। এটা হচ্ছে ভাই প্রেমের সেকা খাওয়ার পরে এই চিলি পিনিক খেতে হয়, কিছু সময়ের জন্য আর কি এটা ভুলে থাকা যায় আর কি। তো খাওয়ার পরে আপনারা বুঝতে পারছেন যে কি অবস্থা হবে আর কি। মুখ দিয়ে খাবে, একেবারে পুটকি শুনতে জ্বলে যাবে। এটাই হচ্ছে চিলি পিনিকের অরিজিনাল হচ্ছে গুণ। আপনারা নিশ্চয় বুঝেন যে একেবারে দেশি ঝাঁঝালো, একেবারে ঝাঁঝালো দেশি কাঁচামরিচ, একেবারে লঙ্কা, যাকে বলে লঙ্কা। তো ইনশাল্লাহ আমি প্রথম পার্টে দেখিয়েছিলাম কাটা এবং দ্বিতীয় পার্টে দেখাচ্ছি খাওয়া। আপনারা ভাববেন যে ভাই এটা ভিডিওই করে, আসলে কে খায় সেটা দেখায় না। তো না ভাই, এটা অবশ্যই দেখাবো এবং দেখাচ্ছি যে কিভাবে ভাই খায় এবং আসলে খেয়ে ফিনিশও করে ইনশাআল্লাহ। তো এই চিলি পিনিক খাওয়াতে আপনার কি মনে হচ্ছে কাকা?
সেই।
আপনারা শুনতে পাচ্ছেন, চিলি পিনিক খাওয়ার পরে সেই, মানে সেই, শুধু ঝাল এবং ঝাল, অন্য কোনো দরবার নাই, তাই তো কাকা? <laughs> মানে কেমন মজা এবং কি অনুভব করছেন আপনি এই সময়?
প্রচুর ঝাল।
<laughs> প্রচুর ঝাল, মানে অনুভব ঝাল, অন্য কোনো দরবার নাই। আপনারা দেখতে পাচ্ছেন যে ভাই চিলি পিনিক খাওয়ার পরে কি হয়, শুধু ঝাল আর ঝাল। তবে হ্যাঁ ভাই, এটা আপনারা খাওয়া দেখছেন এবং হালকা করে ভাই আমি একটু আমার দোকানটাকে একটু দেখানোর চেষ্টা করতেছি। ইনশাল্লাহ আপনারা এখানে আসবেন, লেংড়ি মাস্তান বাজার, ফলদানা থেকে গরুলি মুখে আসতে হবে। এরপরে আপনার টেবনি থেকে গরলি, এরপরে ভাই গরলি থেকে লেংড়ি মাস্তান বাজার, এদিকে চাটমোহর রেল বাজার, চাটমোহর রেল বাজার থেকে আটলঙ্কা হয়ে ভাই লেংড়ি মাস্তান বাজার। তো আমি হালকা করে শুধু ভাই দেখানোর চেষ্টা করলাম ইনশাল্লাহ। এই যে চিনি পিনিক আপনারা দেখতে পারলেন ভাই, ইনশাআল্লাহ শুধু ঝাল এবং ঝাল, এই যে মজা আর মজা, আহ প্রচুর মজা, হ্যাঁ? আপনারা বুঝতে পারছেন যে চোখের কি অবস্থা। দেখেন চোখটা কিন্তু লাল লাল টকটকা। আপনারা দেখছেন ভাই যে চিলি পিনিক কিন্তু খেয়ে একেবারে শেষ করলো আপনাদের সামনে, সেটা আপনারা দেখলেন ইনশাআল্লাহ। এখন পর্যন্ত আজকের মতো রাখলাম, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। আরও ভালো কিছু দেখতে আইডি সাইফুল ইসলামের দিকে চোখ রাখুন।